আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মানিকছড়ি ডিসি পার্কে। মানিকছড়ি ডিসি পার্কে কি কি আছে সৌন্দর্য সেটাই হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে প্রবেশ ফি জনপ্রতি তিরিশ টাকা করে নিয়েছে। তো আমরা দেখব এই তিরিশ টাকার মূল্যের মধ্যে আমরা কি কি এইখানে সুবিধা পাচ্ছি, কি কি ফেসিলিটিস পাচ্ছি এবং কোন কোন জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলাই আপনাদেরকে দেখাবো।
গতকাল খাগড়াছড়ির যোগ্যছোলা ইউনিয়নে এসেছিলাম আমার চাচার বাসায়। সেখান থেকে মূলত জার্নিটা আবার শুরু করি। আসা যাওয়ার জন্য বাইক ভাড়া করে আজকে চলে যাচ্ছি মানিকছড়ি ডিসি পার্কে। প্রথমে ঢুকতেই একটা টিকিট কাউন্টার চোখে পড়ে। সেখানে কাউকে না পেয়ে আমরা আরও ভিতরের দিকে আগালে পার্কের মূল গেট পেয়ে যাই। ভিতরে ঢুকতেই চোখে পড়ে নির্দেশিকা খুঁটি। ডানে গিয়ে দেখতে পেলাম একটি টি হাউস। সেখান থেকে জিপ লাইন অ্যাক্টিভিটি করা যাচ্ছে জনপ্রতি একশো থেকে দুশো টাকায়। বোনাস হিসেবে পেয়ে যাবেন ট্রি টপ অবস্ট্রাকল অ্যাক্টিভিটি।
এই তো ভাই, এই তো ভাই, হচ্ছে হচ্ছে হচ্ছে।
কয়েকটা ভিউ পয়েন্টে সুন্দর কিছু বসার জায়গা রয়েছে, আর বাচ্চাদের জন্য ছোটখাটো একটা কিড জোন পেয়ে যাবেন। মূল গেট থেকে বামে গেলে দেখতে পাই একটা ঝুমঘর। সেখান থেকে একটা বড় ক্লাইম্বিং ওয়াল চোখে পড়ে, যদিও সেটা তখন অফ ছিল। বসার জন্য রয়েছে একটি গোলঘর, সর্বশেষ একটা সানসেট পয়েন্ট।
আর এদিকে আমাদের বাইশ বাইশে চা বাগান আছে, ওইখানেও যাইতে পারবেন।
এখান থেকে সানসেট দেখা যায় কিনা সেটা বোঝার আগেই আমাদের ব্যাক করতে হয়েছে, কারণ এই পার্কটি মানিকছড়ি সদর থেকে বেশ খানিকটা ভিতরে। নতুন জায়গা এক্সপ্লোর করার উদ্দেশ্যে না হলে এই পার্কটি আপনাকে স্কিপ করা উচিত বলে মনে করি, কারণ যে টাকা খরচ করে যাবেন তার তুলনায় উপভোগ করার মতো তেমন কিছু আমি দেখতে পাইনি।